প্রাকৃত ভক্ত তৃতীয় স্তরে ভক্ত ভগবানকে দর্শন পাবে। পেশাধারী লোক এই প্রসঙ্গে পাজি, যেহেতু তারাও আত্মদার্শনিক নয় এবং তারাও শ্রোতাগণের মুক্তি কল্পে চিন্তিত নয়। তাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে তাদের নিজের পরিবারকে পালন করা এবং তাদের পেশা দ্বারা কিছু পার্থিবিক বাসনা পূর্ণ করা। মহারাজ পরীক্ষিত মাত্র 7 দিন জীবিত থাকবেন, কিন্তু মহারাজ পরীক্ষিত নিজেরই এখানে অনুমোদন করেন অনত্রের জন্য যে একজন প্রতিদিন শ্রীমদ্ ভাগবত নিত্যভাবে শ্রবণ করা উচিত এবং সে নিজের প্রচেষ্টা এবং সর্বভক্তি দ্বারা। তাই ভগবান শ্রীকৃষ্ণ হৃদয়ের মধ্যে অল্প সময়ের মধ্যে সাহায্য পাওয়া যাবে। যে ফালতু বা নকল ভক্ত কিন্তু ভগবান নিজের সেই ইচ্ছা দ্বারা দর্শন পাবার উদ্বিগ্ন, সে কিন্তু শ্রীমদ্ ভাগবতী নিত্যভাবে শ্রবণ করা কোনো সিরিয়াস
সতর্ক সচেতনতার সঙ্গে।
সচেতনার সঙ্গে চেষ্টা করে না এবং চেষ্টাও করে না পার্থিবিক লাভ লালসা থেকে অনাসক্ত হওয়া। এই পথে মহারাজ পরীক্ষিত মতো প্রমাণক ব্যক্তি অনুমোদিত নয়। আর মহারাজ পরীক্ষিত শ্রীমদ্ ভাগবত শ্রবণ করেছেন এবং লাভও পেয়েছেন তাই দ্বারা। এখানে প্রভুপাদের টিকা শেষ। তো পেশাদারি গায়ক, কীর্তনিয়া, পাঠক সম্বন্ধে প্রভুপাদ বলছেন যে তাদের শ্রবণ করা, Can you come this reduce the intensity of this? Come দাও।
Also শ্রোতাগণের কোনো আধ্যাত্মিক উপকার করতে পারে না দু কারণে। একটা হচ্ছে যে তাদের একমাত্র নিজস্ব স্বার্থ হচ্ছে যে তারা পয়সা পাবে, তাদের সংসার পালন হবে, যশ হবে, তাদের বিভিন্ন প্রকার পার্থিবিক স্বার্থ আছে। শ্রোতাগণে যে মুক্তি পাবে এই তাদের উদ্দেশ্য নয়। তো এই ধরনের পাঠক, কীর্তনিয়া, গায়ক ইত্যাদি শোনালে আধ্যাত্মিক কোনো উপকার হতে পারে না। এই হচ্ছে কথা। তো মহারাজ পরীক্ষিত তিনি নিজেরই ভগবান প্রাপ্ত হইলেন শ্রীমদ্ ভাগবত শ্রবণ করে। তো উনি এখানে বলছেন যে শৃণ্বতা শ্রদ্ধয়া নিত্যং, যে শৃণ্বতা মানে শুনতে হয়। কিভাবে শুনতে হয়? শ্রদ্ধায়া, শ্রদ্ধা ভাবে, ভক্তি সহিত। আর কখন শুনতে হয়? নিত্যং, প্রতিদিন রীতিমতো শুনতে হয়। গৃহ্ণতাস, এবং কি করতে হয়? শোনার পরে সেই জিনিস গ্রহণ করতে হয়। শোনালাম একরকম, করলাম দু রকম, তাহলে কাজ কি হলো? বলা হয় না যে এখানে ঢুকে এখানে বেরিয়ে যায়, একখানে ঢুকে একখান বেরিয়ে যায়। এরকম যেন না হয়। শুনলাম, তারপরে সেইটি গ্রহণ করতে হয়। ভগবান শ্রীকৃষ্ণ উপদেশ দিলেন, সে উপদেশ যদি এত কষ্ট করে যদি বসে শোনা হয়, আর সে যদি নিজের প্রচেষ্টা না থাকে, সে যদি নিজে গ্রহণ করা না হয়, তাহলে ফালতু দেখাবার এত সময় নষ্ট করে লাভ যে কি হলো? অনেকে বলতে পারে যে আমরা যে জিনিসটা গ্রহণ করব কিভাবে গ্রহণ করব? ভগবান যখন দয়া করবেন গ্রহণ করব।
ভগবান যখন টানেন আমি মন্দির আসব, ভগবান যখন টানেন আমি মায়াপুর যাব, কত লোক বলে না। কিন্তু এখানে পরীক্ষিত মহারাজ কি বলছেন? স্বচেষ্টিতম, তার স্বচেষ্ট দ্বারা, তার নিজের চেষ্টা দ্বারা এই করতে হবে যে ভগবান যখন করাবেন করব। এইসব বললে তো ভগবান তো করাচ্ছেন না যে রুটি খাওয়া, ভগবান তাহলে করছেন না অনুসংসার কার্য, সেই আমরা তো স্বচেষ্ট করি যাচ্ছি। কিন্তু ধর্ম দেখে হানা ভগবান যখন টানেন যাব, স্বচেষ্ট থাকতে হয়, আমি নিজে যাব, আমি যেতে চাই, আমি নিজে ইচ্ছে করব না, আর ভগবান আবার কি চুল টেনে আনবে? এ কোনো কথা আছে? তাহলে এই যদি করি তাহলে আর সংশয় হতে পারে, করলে বা কি হবে? আর করলে আমাদের তো সময় অল্প আছে, সেই অল্প সময়ের মধ্যে কি কিছু হবে? তখন পরীক্ষিত মহারাজ বলছেন না, কালে না নাতি দীর্ঘে না, বেশি সময় লাগবে না, না অতি দীর্ঘে না, না অতি দীর্ঘ সময়, দীর্ঘ সময় লাগবে না, অল্প সময় হয়ে যাবে, কাজে সাফল্য হবে অল্প সময়ের মধ্যে। ভগবান বিশ্বতে হৃদি, কি হবে? ভগবান হৃদয় অবস্থিত করিবেন, হৃদয় থাকিবেন, বেশি সময় লাগবে না। এই হচ্ছে পরীক্ষিত মহারাজের বক্তব্য। একবার গোড়া মুখ থেকে, from the horse's mouth, একবারে সেই মূল উৎসাহ থেকে আমরা তো প্রথম শ্রোতা এখলি যুগা হচ্ছেন পরীক্ষিত মহারাজ প্রায়, আর তার এই বক্তব্য।